মিনার বাবা মা কেউ ছিল না। ছোটবেলায় সে তার বাবা মাকে হারায়। তার আপন বলতে কাকা আর কাকি ছিল, কিন্তু তারাও তাকে দেখতে পারতো না, তাকে দিয়ে সংসারে কাজ করাতো।
সারাদিন কাজ করে এটুকু খাবারে যে আমার পেট ভরে না কাকিমা, আমাকে আর দুটো ভাত দাও না কাকিমা। কি বললি? আরও ভাত? যা দিয়েছি তাই খেয়ে নি, আর তা না হলে এটুকুও পাবি না। এইটুকু খাবারে যে আমার পেট ভরে না কাকিমা, আর কয়টা দাও না। দিন দিন বড় হচ্ছে আর কেমন যেন রাক্ষস হচ্ছে। এই শুন, আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমোতে গেলাম, তুই খেয়ে দে থালা বাসনগুলো মেজে আনিস।
মিনার উপর এভাবে অত্যাচার করে গেত। একদিন হঠাৎ মিনা খুব অসুস্থ হয়ে যায়।
ও মা গো, আমি যে আর পারতেছি না, আমার যে বড্ড কষ্ট হচ্ছে। মা বাবা, আমাকে একা রেখে কেন চলে গেলে তোমরা? তাই এই যে মহারানী, ঘুম কি ভাঙলো? সকালে রান্নাটা কে করবে শুনি? মহারানীর মতো পড়ে পড়ে ঘুমাচ্ছিস। কাকিমা, ও কাকিমা, আমার কেমন যেন শরীরটা ভালো লাগছে না, মনে হয় আজ আর আমি কাজ করতে পারবো না। ওঠ ওঠ বলছি, না উঠলে পিটিয়ে তুলবো। ভালো মানুষের মতো উঠে পড়, আর তা না হলে পিটিয়ে তুলবো। না না, আমি উঠছি, দয়া করে আমাকে মেরো না কাকিমা।
মিনা এসে কলপারে গিয়ে থালা বাসন মাজতে থাকে, আর ঠিক তেমন সময় তার বাড়িতে একটা ভিক্ষুক চলে আসে। বাড়িতে কেউ আসো? আমাকে দয়া করে কিছু ভিক্ষা দিবে গো মা?
আপনি দাঁড়ান এখানে, আমি আপনার জন্য ভিক্ষে নিয়ে আসি।
মিনা থালা বাসন মাজা বন্ধ করে ভিক্ষুকের জন্য ভিক্ষা আনতে যায়, আর তেমন সময় ওইখানে তার কাকিমা চলে আসে আর তার হাত থেকে চাউলগুলা মাটিতে ফেলে দেয়।
অলক্ষ মেয়ে কোথাকার, আমার সংসারটা শেষ করতে এসেছিস। বলি কি, তোর বাবা কি এইসব দিয়ে গেছে নাকি রে? আমি দান খুলে বসে আছে নাকি?
এ কি মা, তুমি ভিক্ষা দিবে না সেটা বলে দাও, শুধু শুধু মেয়েটাকে বকতেছো কেন?
ও ও দরদ দেখি উতলে পড়েছে। এতই যদি দরদ তাহলে নিয়ে যাও না কে। ছোটবেলা মা বাবাকে খেয়েছে, এখন বসেছে আমাকে খেতে। মেয়েটা হচ্ছে একটা ডাইনি।
দেখো মা, তুমি এটা একদম ঠিক করতেছো না। মেয়েটার বাবা মা মারা গেছে, এতে মেয়েটা কি করতে পারে? আর তুমি যে ওর সঙ্গে এরকম ব্যবহারটা করলে, এটা একদম ভুল করেছো তুমি।
আমি ঠিক করেছি না ভুল করেছি সেটা আপনাকে জ্ঞান দিতে হবে না। আপনি যাও তো এখান থেকে, আমি আপনাকে ভিক্ষে দিব না।
আমি অভিশাপ দিচ্ছি, একদিন তোরা সবাই এই মেয়েটার পা ধরে ক্ষমা চাইবি, আর এই মেয়ে হবে তোদের ধ্বংসের কারণ। একথা বলে ভিক্ষুক ওখান থেকে চলে যায়। ওইদিকে রত্না মেয়ের অভিশাপের কথা শুনে একটা লাঠি তুলে আর লাঠিটা নিয়ে মেয়েটাকে জোরে জোরে মারতে থাকে।
কি বললো? তুই আমাদের ধ্বংসের কারণ হবি আর তোর পায়ের নিচে বসে আমরা ক্ষমা চাবো? খাড়া খাড়া, দেখাচ্ছি তোকে, দেখাচ্ছি।
কি গো, তুমি মেয়েটাকে এভাবে মারতেছো কেন?
এর জন্য ভিক্ষুক আমাদের অভিশাপ দিয়ে গেছে। তা জানো জানো কি বলেছে?
তা কি বলেছে?
বলেছে একদিন নাকি ওর পা ধরে আমাদের ক্ষমা চেতে হবে, আর বলেছে ও নাকি আমাদের ধ্বংসের কারণ হবে।
এ কি বলতেছো তুমি, সত্যি কি?
হ্যাঁ হ্যাঁ গো, আমি ঠিকই বলেছি। এই মেয়েটাকে তুমি আজকেই বাড়ির থেকে বের করে দাও, আর তা না হলে আমি কিন্তু এ বাড়িতে আর থাকবো না, আমি চলে যাব।
তুমি কোথায় যাবে? এই মেয়েটাকে আমি বাড়ি ছাড়া করছি এক্ষুনি। এতদিন খাইয়ে পাইয়ে বড় করে একদিন যে এই দিন দেখতে হবে সেটা আমি কখনো ভাবিনি। জানলে তো আগেই বাড়ি ছাড়া করে দিতাম।
হ্যাঁ, আমি আর থাকবো না তোমাদের বাড়ি। আমার জন্য যদি তোমাদের এতই সমস্যা হয় তাহলে আমি চলে যাচ্ছি।
মিনাকে বাড়ি থেকে বের করে দিয়ে তারা অনেক খুশি হয়। মিনা জঙ্গলে গিয়ে বসে থাকে আর ওইখানে একটা সাধু বাবা চলে আসে। কে গো মেয়ে তুমি এই ঘন জঙ্গলের মাঝখানে বসে বসে এভাবে কান্না করতেছো কেন?
আমার আপন বলতে কেউ নেই, শুধু কাকা কাকি ছিল, তারাও আজকে আমাকে বাড়ি থেকে বের করে দিল। আর সেই জন্যই আমি জঙ্গলে একা একা এসে বসে রয়েছি। আমি কোথায় যাব, কি করব, আমি কিছুই জানি না।
ও, বুঝতে পেরেছি, তাহলে তুই তো একটা দুঃখী কন্যা।
হ্যাঁ গো সাধু বাবা, হ্যাঁ।
এ কি মা, তুই আমাকে সাধু বাবা বললি?
হ্যাঁ গো সাধু বাবা, তুমি তো সাধু বাবাই।
চল রে মা, তুই আমার সঙ্গে চল।
কোথায় যাব গো বাবা?
তুই আমাকে বাবা বলে ডেকেছিস না, এখন থেকে তুই আমার সঙ্গে আমার বাড়িতে থাকবি, চল।
হ্যাঁ বাবা, চলো যাই।
এই নি মা, এটা আমার বাড়ি, আজ থেকে তুই এ বাড়িতেই থাকবি। এখন শুয়ে পড়, রাত হয়েছে। একদিন সাধু বাবা খুব অসুস্থ হয়ে পড়ে। আমি মনে হয় আর বাঁচবো না রে বেশি দিন।
এ তুমি কি বলছো গো বাবা?
হ্যাঁ রে শোন, আমি মারা যাবার আগে তোকে একটা জিনিস দিতে চাই।
কি জিনিস দিতে চাও বাবা তুমি?
শোন রে মা, আমি মারা যাবার পরে এই লাঠিটা নিয়ে তুই বাড়ি ফিরে যাবি। সব বিপদ আপদে এই লাঠিটাই তোকে সাহায্য করবে। যা রে মা।
বাবা, বাবা।
সাধু বাবার দেহটা অদৃশ্য হয়ে যায়। মিনা তখন বুঝতে পারল যে এটা কোনো সাধারণ মানুষ ছিল না, এটা ছিল জাদুর বুড়া। মিনা বুড়ির দেওয়া লাঠি নিয়ে বাড়ি ফিরে যায়। ওইদিকে তার কাকা কাকি তো তাকে দেখে খুব রেগে যায়।
আরে এ কি, তুই তো দেখছি আবার চলে এসেছিস।
কিরে, তুই আবার এসেছিস এ বাড়িতে? তোকে ভালোই ভালোই বলছি এক্ষুনি চলে যা, তা না হলে।
এই বাড়িটা আমার, আমি থাকবো না তো কে থাকবে? আমাকে কেউ আটকাতে পারবে না এই বাড়িতে থাকতে। ও মা, এ কি দেখছি গো, মেয়েটার মুখে দেখি বড় বড় কথা। মেয়েটা এসব কি বলছে গো, আমাদেরকেই তাড়িয়ে দিবে।
তোকে না কতবার বলেছি এ বাড়িতে আর আসবি না তুই, তাহলে কেন এলি?
তাহলে কি আমাকে মারবে? মারবে? আমাকে মারতে পারবে না। জাদুর লাঠি, তুই দেখা তো তোর জাদু।
মিনা বলার সঙ্গে সঙ্গেই লাঠিটা তাদের মাথার উপরে গিয়ে তাদেরকে মারতে থাকে।
ওরে বাবা গো, ওরে মা গো, এ তো দেখছি আমাদের মেরে ফেলবে গো। মিনা, আমাদেরকে বাঁচারে তুই।
আরে ও মেরে ফেললো রে মিনা, মেরে ফেললো, তুই আমাদেরকে বাঁচা, লাঠিকে বল থামতে, তুই আমাদেরকে ক্ষমা করে দে রে মিনা, এখন থেকে তুই যা বলবি সব শুনবো রে তোর কথা, ছেড়ে দে রে মিনা।
কথাগুলো মনে থাকবে তো? হ্যাঁ, মনে না থাকলে তোমাদেরকে আবার লাঠিয়ে পিটাবে। আই তো লাঠি।
মিনার হুকুম পাওয়ার সঙ্গে সঙ্গে লাঠিটা উড়ে মিনার হাতে চলে আসে। আর তারপর থেকে তারা খুব ভালোভাবে মিনাকে যত্ন করা শুরু করে।